সত্যি বলতে এটা শোনার পর লিটারালি আমি কিন্তু জাস্ট ছিটকে গেছি। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে WAR 2 মুভিতে প্রত্যেকের যে রেমুনারেশন, প্রত্যেকের যে ফিসটা, তার সম্বন্ধে কিন্তু কোথাও গিয়ে একটা আপডেট এসছে। প্রাথমিক অবস্থায় এটা কিন্তু আমরা প্রত্যেকে জানতাম যে আয়ান মুখার্জি এই WAR 2 এর জন্য কিন্তু প্রায় 30 কোটি টাকা কিন্তু চার্জ করছে। এটা আমাদের কাছে কিন্তু কোথাও গিয়ে ক্লিয়ার কাট একটা কিন্তু খবর ছিল। তো এর পরবর্তীকালে হৃতিক রোশন নিচ্ছে 50 কোটি টাকা এবং এনটিআর কিন্তু নিচ্ছে 70 কোটি টাকা। তো কোথাও গিয়ে এটাকে নিয়ে আমার বিরাট বড় একটা অবজেকশন আছে যে WAR 2 ট্রেলারে বলি সম্পূর্ণভাবে খেয়ে নিয়েছে হচ্ছে কি হৃতিক রোশন, এবং হৃতিক রোশনের স্ক্রিন প্রেজেন্স মারাত্মক লেভেলে, এবং অবভিয়াসলি এনটিআর এর থেকে হৃতিকের পপুলারিটি, অবশ্যই সাউথে এনটিআর প্রচন্ড কিন্তু popular, but still pan India লেভেলে, প্যান ওয়ার্ল্ড লেভেলে হৃতিকের পপুলারিটি কিন্তু হিউজ, এটা তো বস মানতে হবে। তো সেখানে এই রেমুনারেশনটা নিয়ে আমার কিন্তু বস একটুখানি ডাউটস আছে যে এটা কতটা জেনুইন বা কতটা সত্যি। সব থেকে বড় কিন্তু বিষয় হচ্ছে কি এইটা, জানি না কি হবে, মানে কি এক্স্যাক্টলি ফিজ নিয়েছে প্রত্যেকে, বাট স্টিল এই খবরটা কিন্তু উঠে আসছে। তৃতীয়ত কিয়ারা আদবানি কিন্তু নিচ্ছে প্রায় 15 crores এবং অনিল কাপুর কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টে কিন্তু রয়েছেন, তিনি নাকি নিচ্ছেন প্রায় 10 crores। তো এই হচ্ছে বেসিক্যালি গল্প। এবং ওভারঅল WAR 2 এর যে বাজেট, সেই বাজেটটা কিন্তু কোথাও গিয়ে 400 কোটি টাকা কিন্তু জাস্ট ছাড়িয়ে গেছে। মানে প্রত্যেকের ফিজ, প্রত্যেকের রেমুনারেশন এবং তার সঙ্গে সঙ্গে শুটিং সব কিছু কস্টিং মিলিয়ে 400 crores হচ্ছে WAR 2 এর বাজেট, সব কিছু মিলিয়ে। সো দেখা যাক, একটা লম্বা কিন্তু উইকেন্ড পাচ্ছে এবং প্রায় বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই মানে 4 দিনের কিন্তু একটা লম্বা উইকেন্ড পাচ্ছে। 4 দিনের এই উইকেন্ডে WAR 2 একটা বিরাট বড় ওপেনিং নেয় কিনা এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। 14th of August একটা অবভিয়াসলি অনেকে যাবে দেখতে ফার্স্ট ডে ফার্স্ট শো, এবং তারপরে 15th August obviously holiday আছে, এবং তার পরবর্তীকালে শনিবার রোববার তো পুরোপুরি মোটামুটি কোথাও গিয়ে কিন্তু হলিডে আছে। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে দেখার মতন বিষয় যে প্রথম যে ফার্স্ট উইকেন্ড সেখানে WAR 2 কি লেভেলের রেসপন্সটা ক্রিয়েট করে। আপাতত WAR 2 এর ট্রেলারের রেসপন্স ফাটাফাটি, সবার ভালো লেগেছে, অ্যাটলিস্ট টিজারের থেকে ভালো কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পেয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই WAR 2 এর ট্রেলারটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, WAR 2 সংক্রান্ত আরো কিন্তু অনেক ভিডিওস আসছে। টাটা।